হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গুগল পে হিস্টোরি চেক করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার গুগল পের হিস্টোরি চেক করতে চান, ট্রানজ্যাকশন হিস্টোরি, কাকে আপনি ক টাকা পাঠিয়েছেন, কে পাঠিয়েছে, এটি চেক করতে চাইলে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো করবেন কি, সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তো আপনি করবেন কি, সর্বপ্রথম গুগল পে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। যেমনই ওপেন করবেন এইরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনি করবেন কি, এইরকম ইন্টারফেস আসলে নিচে আসবেন, স্ক্রল ডাউন করবেন এবং নিচে এখানে দেখতেই পাচ্ছেন ট্রানজ্যাকশন হিস্টোরি। তো করবেন কি, এর উপর ক্লিক করে দেবেন। এর উপর ক্লিক করতেই এখানে আপনার কাছে চলে আসবে ট্রানজ্যাকশন হিস্টোরি। এখানে আপনার চলে আসলো মান্থ বাই মান্থ চলে এসেছে। এখানে দেখুন সেপ্টেম্বরে চলে এসেছে, আমার কাছে তিনজনের ট্রানজ্যাকশন হয়েছে। তো আমি দেখে দিচ্ছি, এদের মধ্যে দুইজন আমাকে পাঠিয়েছে, যেমন এ আমাকে পাঠিয়েছে, এখান থেকে আমার কাছে এসেছে, পুরো ডিটেলস চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ডিটেলস চলে এসেছে। আর তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই 2 টাকা করা গেছে, পে করা গেছে, এখানে সম্পূর্ণ এখানে দেখিয়ে দিয়েছে। তো এইভাবে আপনারা করবেন কি, আপনার গুগল পের ট্রানজ্যাকশন হিস্ট্রি চেক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।